সীমান্তবর্তী এলাকায় পুলিশের নজরদারি আরও বাড়ানোর বিষয়ে পুলিশকে আরও সতর্ক হতে বলেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। গতকাল শিলিগুড়ির উত্তরকন্যায় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রশাসনিক বৈঠক চলাকালীন সীমান্তবর্তী এলাকার পুলিশকে এমনটাই নির্দেশ দিয়েছেন তিনি। সীমান্তবর্তী এলাকায় মাঝে মধ্যেই অনুপ্রবেশ ঘটছে, ঢুকে পড়ছে জঙ্গিরা। সীমান্তবর্তী এলাকা নিয়ে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এমন নির্দেশ দেওয়া মাত্রই পুলিশ বৃহস্পতিবার থেকেই কড়া নজরদারি শুরু করেছেন সীমান্তবর্তী এলাকা জুড়ে। পুলিশ নজরদারি চলাকালীন কথা বললেন সাধারণ মানুষের সাথে। সাধারণ মানুষ অত্যন্ত খুশি পুলিশের এই কড়া পদক্ষেপ নিয়ে। এমনই ছবি ধরা পড়ল কোচবিহারের দিনহাটা সাবরি ঘোষণার সীমান্তবর্তী এলাকা গীতালদহ জুড়ে। পুলিশের নজরদারি চলাকালীন সাধারণ মানুষের সাথে কথা বললেন তারা। এলাকার সাধারণ মানুষের অত্যন্ত খুশি পুলিশ নজর বাড়িয়ে দেওয়ার জন্য। অনেকেরই বক্তব্য, পুলিশ খুব কম আসেন, তার ফলে মাঝে মধ্যেই পার্শ্ববর্তী বাংলাদেশের দুষ্কৃতীরা বিএসএফ এর চোখ ফাঁকি দিয়ে ঢুকে পড়েন ভারতীয় ভূখণ্ডে। গীতালদহ সীমান্তবর্তী এলাকার এক ব্যক্তি আমির হোসেন কি জানালেন এই বিষয়ে শুনবো।
না, রাজ্য সরকার যেটা সিদ্ধান্ত নিয়েছেন খুব ভালো সিদ্ধান্ত নিয়েছেন। কেন এই কারণে আমি বলতে চাইছি যে সেন্ট্রালে যারা বাহিনী আছে তারা সীমান্ত নিয়ে ব্যস্ত থাকে, সীমান্ত রক্ষা নিয়ে ব্যস্ত থাকে, কিন্তু আমাদের গ্রামের সমস্যা আতঙ্কবাদী বা অনুপ্রবেশকারী যদি রাত্রে কোনো কারণে যদি গ্রামে ঢুকে যায়, কোনো অসুবিধা মনে করে, সেটাও আমরা একটা আতঙ্ক আর ভয় এবং আতঙ্কে থাকতে পারি। সেই উদ্দেশ্যে আমি মুখ্যমন্ত্রীর কাছে অনেক ধন্যবাদ, অনেক আশা করি যে তিনি রাজ্য প্রশাসনের মাধ্যমে আমাদের গ্রামের ভিতরে একটু নজরদারি কড়াকড়িভাবে চলছে, কিন্তু আপাতত আরও যদি একটু বড় ভালোভাবে নজরদারি রাখা হয় তাহলে আমার পক্ষে খুব ভালো হয়। কিন্তু সীমান্ত সীমান্ত সুরক্ষা বাহিনী যারা সেন্ট্রাল বাহিনী, ওরা তো আর গ্রামের সুরক্ষা নিয়ে চিন্তাধারা করবে না, ওরা সীমান্ত সুরক্ষা নিয়ে চিন্তাধারা করে। ওদের সীমান্ত যে বর্ডারে ডিউটি, সেই বর্ডার নিয়ে ব্যস্ত থাকে, কিন্তু গ্রামের মধ্যে তো সেটা সম্ভব না। যার জন্য আমি রাজ্য সরকার যেটা প্রস্তাব রেখেছেন ভালোই প্রস্তাব রেখেছেন, কিন্তু গ্রামের মধ্যে রাজ্য প্রশাসন দিয়ে যদি আমাদের একটু টহলদারি একটু আরো বাড়ানো হয়, চলছে ভালোই চলছে, আপাতত টহলদারি ভালোই চলছে, কিন্তু তারপরেও যেভাবে আতঙ্ক প্রবেশকারীরা যাতে এই ধরনের ঘটনার ব্যতিক্রম ঘটাতে না পারে, আপাতত শান্তিতে আছি, কিন্তু তারপরেও বলা যায় না, যেহেতু একটা গন্ডগোলের মাধ্যমে ভারতবর্ষে চলছে, সেই কারণে সেই উদ্দেশ্যেই আমি একটু দাবি রাখবো যে প্রশাসনিক ব্যবস্থা, রাজ্য প্রশাসনিক ব্যবস্থাটা যেন আরও ভালোভাবে চলে।
কি নাম আপনার?
আমির হোসেন।
যে আমাদের গ্রামে যে পুলিশ নজরদারি দেয়, নজরদারি দেয় মনে করে এদিকে মনে করে আসে দুই চার দিনের পর পর আসে, নজরদারি ভালো দেয়, কিন্তু
তো বিএসএফ তো সীমান্তে নজর চালাচ্ছে, এবার তার উপর বাড়তি হিসেবে এবার পুলিশও দেবে।
অনেক ভালো। তো যদি বাড়তি হিসেবে দেয় আরও ভালো, আমাদের নিরাপত্তায় আমরা থাকবো এখানে।
তো বিএসএফ এর নিরাপত্তা কেমন ছিল?
বিএসএফের নিরাপত্তা তো ওরা থাকে বর্ডারে, ওরা তো আর গ্রামে ঢোকে না, ওরা থাকে বর্ডারে থাকে, বর্ডারে ডিউটি বর্ডারে ডিউটি করে।
গ্রামে কোনো অত্যাচার করে না তো, ওনার ডিউটি আমরা করি।
বিএসএফ
আহ, মুখ্যমন্ত্রী কালকে বলেছেন যে সীমান্ত থেকে বা অন্য দেশ থেকে মানে সীমান্তবর্তী এলাকাগুলোতে অনুপ্রবেশকারী আসলেও আসতে পারে। আপনারা এই বিষয়ে কত কতটা আতঙ্কে রয়েছেন, সীমান্তের পাশে রয়েছেন?
না, বর্তমান যে বাংলাদেশ থেকে যে এই আওতায় আওতায় আসে, অনুপ্রবেশকারী যে আসে, হ্যাঁ, এখান দিয়ে তো আমরা কোনোদিন দেখি নেই এলাও, হ্যাঁ, বা ওটা আমাদের নজরে পড়ে নাই। হ্যাঁ, এই নিয়ে আমরা একটু নিশ্চিত আমরা এখানে আছি।
কি নাম আপনার?
এই
বাড়ি?
বাড়ি ভোরাম পয়সতে মরাকুটি।